আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভারত পাকিস্তান পুরনো শত্রু, এর আগে অনেকবার যুদ্ধ হয়েছে ভারতে পাকিস্তানে। এখন আমরা জানি যে কাশ্মীরে সম্প্রতি যে হামলা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে, সেই হামলার জবাব দিয়েছে ভারত গত রাতে, এবং পাকিস্তান পাল্টা হামলা করেছে আবার ভারতে। পাকিস্তান দাবি করেছে তারা ভারতের পাঁচটি যুদ্ধ বিমানকে নিঃশেষ করে দিয়েছে। গতকাল গভীর রাতে পাকিস্তানে হামলা করে ভারত এবং পাল্টা হামলা করে পাকিস্তান, এবং তাতে পাকিস্তান দাবি করেছে যে ভারতের তিনটি ব্যয়বহুল রাফেল যুদ্ধবিমান ধ্বংস করে দিয়েছে তারা, এবং এই রাফেল যুদ্ধবিমান হচ্ছে ফ্রান্সের তৈরি এবং বাকি যে দুটি যুদ্ধবিমান সেটি হচ্ছে রাশিয়ার তৈরি। এখন ভারতের সম্মিলিত বাহিনী, তিন বাহিনী একযুগে আক্রমণ করে গতকাল মধ্যরাতে পাকিস্তানে, এবং পাকিস্তানের ছয়টি লক্ষ্যবস্তুকে আঘাত হানে তারা, এবং তাতে ছাব্বিশ জন মারা যায়, তাতে শিশু রয়েছে, নারী রয়েছে, সেখানে মসজিদও অ্যাটাক হয়েছে। এখন এই যে যুদ্ধ লেগে গেল, এতে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প তিনি বলেছেন যে এই হামলা লজ্জাজনক এবং দুপক্ষকেই সংযত হতে বলেছেন তিনি। এখন পাকিস্তান ভারতের স্থলভাগে এসে হামলা করেছে কাশ্মীর সীমান্তের দিকে, এবং তারা দাবি করেছে একটি ব্রিগেড ধ্বংস করে দিয়েছে তারা, এবং সেখানে ভারতের দশ জন মারা যায়। এখন ভারত যে অপারেশন শুরু করেছে সেটার নাম দিয়েছে তারা অপারেশন সিঁদুর, এবং তারা ওই কাশ্মীরে যে হামলা করেছিল পাকিস্তানের যারা, তারা বলছে জঙ্গি, তারা এসে হামলা করেছিল ভারতের, এবং সেখানে ছাব্বিশ জন মারা গিয়েছিল, এবং তার জবাব দিয়েছে ভারত পাকিস্তানে পাল্টা হামলা করে। এখন এদিকে ভারতের সীমান্তেও, যে সীমান্তে যে দশটি রাজ্য আছে, যে বিভিন্ন সীমান্ত বিভিন্ন দেশের সাথে সীমান্ত, সেই সেই সব সীমান্তে মুখ্যমন্ত্রীদের নিয়ে জরুরি বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, এবং সীমান্তে সতর্কতা জারি আছে, কারণ বিভিন্ন দেশ থেকে অ্যাটাক হতে পারে, এবং বাংলাদেশ সীমান্তেও সেই সতর্কতা বহাল আছে। পাক সেনাবাহিনী বলছে তারা ভারতীয় জঙ্গি বিমানকে পাকিস্তানের আকাশ লঙ্ঘন করতে দেয়নি।
এবং ভারত যেটা জানিয়েছে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারত বলছে তাদের লক্ষ্যবস্তু সাধারণ মানুষ নয়, তাদের লক্ষ্যবস্তু হচ্ছে জঙ্গি ঘাঁটি, এবং তারা দাবি করেছে নয়টি স্থানে হামলা চালিয়ে জঙ্গি ঘাঁটি তারা গুঁড়িয়ে দিয়েছে। তারা দাবি করেছে আক্রমণের জবাব দিয়েছে তারা, এবং এতে বোঝা যাচ্ছে যে তারা পাকিস্তানকে শায়েস্তা করেছে। এখন এই যে যুদ্ধ, এক পক্ষ আক্রমণ আর এক পক্ষ পাল্টা আক্রমণ, তারপরে আস্তে আস্তে এটা বিস্তৃতি লাভ করবে, তাতে কে কার লাভ হবে, কার ক্ষতি হবে? আসলে যুদ্ধ কোনো সময় কারোর জন্য লাভের হয় না, যেটা ক্ষতি হয় সেটা মানুষের ক্ষতি হয়, মানবতার ক্ষতি হয়। আমরা চাই যে যুদ্ধ থামুক, যুদ্ধের প্রভাব ছড়িয়ে না পড়ুক পৃথিবীময়, এবং যদি কোনো সমস্যা থাকে সেটা যাতে আলোচনার মাধ্যমে শেষ করা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।